TOEFL speaking question pattern. আমরা যদি টোটাল TOEFL এক্সামকে অ্যানালাইজ করি তাহলে স্পিকিংটা হচ্ছে তৃতীয় পার্ট। আপনার সর্বপ্রথম শুরু হবে রিডিং পার্ট দিয়ে, তারপর লিসনিং পার্ট, তারপর হচ্ছে স্পিকিং পার্ট, তারপর হচ্ছে রাইটিং পার্ট। এই সিরিয়ালে পরীক্ষাটা হবে। এর ভিতরে থার্ড পার্ট হচ্ছে স্পিকিং, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মজার বিষয় হচ্ছে আমরা যদি ইন কম্প্যারিজন টু আইএলস ধরি, তাহলে আইএলস এক্সামকে যদি আমরা কম্প্যারিজন ধরি, আইএলস এক্সামে একটা ইন্টারভিউ হয়, আপনার সামনে একজন ব্যক্তি থাকে। এখানে TOEFL আইবিটিতে যেটা হবে সেখানে হচ্ছে আপনার এখানে কোনো পার্সন থাকবে না, আপনি কম্পিউটারের সামনে পরীক্ষা দিবেন। টোটাল 16 মিনিটের এক্সাম, টোটাল 4টা টাস্ক। এর ভিতরে প্রথম একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কোয়েশ্চেন, পরের যে তিনটা সেই তিনটা হচ্ছে ইন্টিগ্রেটেড কোয়েশ্চেন। তার মানে এখানে আপনাকে শুনতে হবে, রিডিং টেক্সট পড়তে হবে, তারপর যা অডিওতে বলেছে আপনি যা শুনেছেন এবং যা লেখা আছে তার উপর ভিত্তি করে আপনার হচ্ছে আর্গুমেন্ট সাজাতে হবে। এ হচ্ছে আপনার একটা বডি যদি আমি আপনাকে বলি। টোটাল স্পিকিং টেস্টটা হচ্ছে 16 মিনিটের। আরও ডিটেলসে যাওয়ার আগে welcome to my channel TOEFL Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি TOEFL সম্পর্কে জানতে চান, আপনি যদি TOEFL মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে TOEFL প্রিপারেশন নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে TOEFL স্পিকিং। দেখুন এখানে সর্বপ্রথম যে পার্টটা আছে, এখানে আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেটার অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ, ভালো মন্দ যে কোনো একদিকে আপনি হচ্ছে আপনার লজিকটা তুলে ধরবেন। এখানে আপনাকে বলতে হবে 45 সেকেন্ডস। এরপরের যে তিনটা পার্ট, দ্বিতীয় এবং তৃতীয় পার্টে আপনি হচ্ছে অডিও শুনবেন, তারপর রিডিং টেক্সট আসবে, তারপর হচ্ছে নিজের মতো করে বলতে হবে। চতুর্থ পার্টে আপনি শুধুমাত্র অডিও শুনবেন, তারপর আপনার বলতে হবে অডিওর উপরে ভিত্তি করে। এই হচ্ছে টোটাল কোয়েশ্চেন টাইপসগুলো। তো এইভাবে যদিও এলোমেলো লাগছে, চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে টোটাল জিনিসগুলো একটু দেখিয়ে নিয়ে আসি, কোনটাতে কত সেকেন্ড সময়, কতবার করে আসবে, সব কিছু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা আজকে TOEFL স্পিকিংয়ের যে টেস্ট স্ট্রাকচার আছে বা স্পিকিংয়ের যে কোয়েশ্চেন প্যাটার্ন আছে সেগুলোর সাথে আমরা পরিচিত হব। এখানকার মার্কিং হচ্ছে 0 to 30, এটা আপনারা অলরেডি জানেন। আপনার যে পরীক্ষা, টোটাল পরীক্ষাটা হবে হচ্ছে 16 থেকে 17 মিনিট এর মধ্যে, 16 to 17 minutes. এই হচ্ছে আপনার টোটাল এক্সামের ডিউরেশন বা স্পিকিংয়ের ডিউরেশন। তো এবার আমরা চলে আসি the TOEFL IBT. TOEFL full meaning হচ্ছে Test of English as a Foreign Language. IBT speaking test is made up of 4 task. এখানে টোটাল 4টা টাস্ক আছে। One which is so called independent, এটা একটা স্বাধীন, এখানে আপনার নিজের মতামত দিতে হবে, আপনি স্বাধীন যে কোনোটা দিতে পারেন। And 3 of which are so called integrated, এখানে আপনার নিজের মতামত দেওয়ার আসলে সুযোগ নেই, সেগুলো আমরা ইন ডিটেলসে দেখবো সামনে। You must do the task on the TOEFL speaking test in order.
And can not go back to previous questions. আপনি আগের কোয়েশ্চেনে ফেরত যেতে পারবেন না। The independent speaking task comes first. সবার প্রথম হচ্ছে ইন্ডিপেন্ডেন্টটা আসবে। সেখানে কি দেখেন, টাস্ক 1, চয়েস। এখানে আপনার নিজের চয়েস অনুযায়ী আপনি বলতে পারবেন। কি বলা হচ্ছে দেখেন, you will be presented with two options. তার মানে আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেই টপিকের আপনার পক্ষে বিপক্ষে ভালো মন্দ যে কোনো কিছু আপনাকে জিজ্ঞেস করা হবে। And asked to choose one, আপনি একটা চয়েস করবেন এবং এক্সপ্লেইন your choice, আপনি আপনার নিজের ব্যাখ্যা দিতে পারবেন। তো এখানে টপিকটা দেওয়ার পর আপনাকে 15 সেকেন্ড সময় দেওয়া হবে প্রিপেয়ার করার জন্য, আপনার নিজেকে প্রস্তুত করার জন্য। And 45 seconds to record your answer, 45 second আপনার হচ্ছে বলতে হবে। তো এগুলো ডিটেইলিংয়ে আমরা যাবো, আজকে জাস্ট আপনাদের স্পিকিংয়ের যে কোয়েশ্চেন টাইপগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার একটা টপিক দেওয়া হবে, সেই টপিকের ভালো মন্দ আপনি যে কোনো ইচ্ছা একদিকে যেতে পারেন। 15 সেকেন্ড সময়, প্রশ্ন পাওয়ার পরে 45 সেকেন্ড আপনাকে হচ্ছে বলতে হবে। আচ্ছা, the integrated task on the TOEFL speaking test require that you read or listen to something, then respond to a prompt related what you read and heard. Okay, তাহলে টাস্ক 2-তে কি আসতেছে? The first integrated task requires you to read a short text. একটা টেক্সট আপনি পড়বেন, ম্যাক্সিমাম হবে 100 ওয়ার্ডসের। টাস্ক 2তেই আপনি একটা টেক্সট পড়বেন কোনো একটা বিষয় রিলেটেড, তো টেক্সট পড়বেন 100 words and listen to a short recording, এই রিলেটেডই একটা রেকর্ডিং শুনবেন to the same subject, maximum 80 seconds, এর বেশি না, 80 সেকেন্ডের বেশি যাবে না। Then record your response to a prompt. এখন আপনাকে একটা প্রশ্ন দেওয়া হবে কিসের উপরে ভিত্তি করে, এই যে আপনি টেক্সট পড়েছেন এবং আপনি হচ্ছে রেকর্ডিং শুনেছেন তার সাথে মিল রেখে, এবং এখানে যে আলোচনা হয়েছে সেটা আপনি বলবেন, আপনি নিজে থেকে এখানে কিছু বলবেন না বা আপনার মতামত এখানে দেওয়ার প্রয়োজন নেই। This task has 30 seconds to preparation, আপনাকে প্রিপেয়ার করার জন্য 30 সেকেন্ডস দিবে, এবং হচ্ছে time after you have listened to the recording, recording শোনার পর then 60 seconds in which to record your answer. তো আপনার হচ্ছে আনসার রেকর্ড করার জন্য আপনাকে সময় দেওয়া হবে। আপনার এই টেক্সট পড়ার জন্য কিছু সময় দেওয়া হবে, সেটা আপনি টাইমারে দেখতে পাবেন। তো সেটা 30 to 60 সেকেন্ডসের ভিতরে ভ্যারি করবে। আচ্ছা ঠিক আছে, এরপর হচ্ছে task 3। The second integrated task requires you to read a short excerpt of an academic text. তো একটা টেক্সট পাবেন and listen to a short lecture, আপনি একটা শর্ট লেকচার শুনবেন on the same subject. You must then respond to a prompt related to what you have read and heard. You have 30 seconds to prepare and 60 seconds to record your answer. তো টেক্সট পড়ার জন্য আপনাকে একটা সময় দেওয়া হবে, সমস্যা নেই। এরপর হচ্ছে টাস্ক 4, সেম, এখানে আপনি আর কোনো টেক্সট পাবেন, এখানে আপনি শুধু শুনবেন। The last task on the TOEFL IBT speaking test requires that you listen to a short academic lecture, then you record a summary of what you have heard. আপনি যা শুনেছেন তার উপরে ভিত্তি করে। On this TOEFL speaking task, you will have 20 seconds to prepare and 60 seconds to record your answer.
এখানে আপনার টেক্সট পড়ার কিছু নেই। The TOEFL Essential Speaking Test is made up of 3 types with a total of 19 recordings. আপনার তিনটা টাইপ, 19টা রেকর্ডিং আপনার প্লে হবে। For the first 6 recordings, you will read one side of a dialogue. You will hear a recording, then see your expected response on the screen. You must read the response aloud. The second task type is listen and repeat. You will hear 8 sentences aloud and must repeat them. The final speaking task is simulated interview. You will watch a video with 5 questions about yourself and be given time to respond to each others. এটা আমাদের হচ্ছে এসেনশিয়ালের ক্ষেত্রে, আমাদের মূল যে একাডেমিক সেটার ক্ষেত্রে না, এটার বিষয়টা আলাদা। তো TOEFL এটা আমি দেখিয়ে দিলাম, কিন্তু এটা এটার সাথে না। আচ্ছা, ওকে, তো আমাদের হচ্ছে মূলত এই চারটা টাস্ক আপনার এই যে এই পর্যন্ত, এই হচ্ছে আমাদের টোটাল চারটা টাস্ক। আমাদের হচ্ছে TOEFL আইবিটি বা আপনার হচ্ছে একাডেমিক যেটাই বলেন না কেন, আমাদের একাডেমিকের জন্য এই হচ্ছে টোটাল চারটা। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের স্কোরিং কিভাবে হবে? স্কোরিং হচ্ছে দেখেন, during all the TOEFL speaking test you may take notes which you can use during your recorded speaking time. Each of the TOEFL IBT speaking text is scored on a scale of 0 to 4, 0 থেকে 4, with 4 being the highest. You combine to score all speaking tests with converted to a score between 0 to 30, 0 থেকে 30 এর মধ্যে, and TOEFL IBT speaking section overall. A score of 25 or higher is considered a good score on the TOEFL IBT speaking section. 25 অথবা more than 25. The speaking section on the TOEFL Essentials is scored then. এই TOEFL Essentials হচ্ছে যারা মনে করেন জবের উদ্দেশ্যে যাবে তাদের উদ্দেশ্যে আর কি। তো এটার একটা রুলস রেগুলেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কাদের জন্য? TOEFL এসেনশিয়ালসের জন্য। আপনাদের যারা একাডেমিক তারা হচ্ছে যে পর্যন্ত টাস্ক 1 2 3 4।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনি TOEFL স্পিকিংয়ের যে কোয়েশ্চেন টাইপস আছে সেগুলো সম্পর্কে ধারণা কিছুটা পেয়েছেন। আগামী কোনো ভিডিওতে আমি হচ্ছে একদম কোয়েশ্চেন ধরে ধরে দেখাবো যে এই ধরনের কোয়েশ্চেন আসে, তো সেই প্রশ্নগুলোই আপনাদেরকে সরাসরি দেখাবো। চেষ্টা করবো আপনার স্যাম্পল কিছু কোয়েশ্চেন দেখানোর জন্য। এখন আমাদের কি করতে হবে দেখুন, টপিক বেসড স্পিকিং আমাদের খুবই ইম্পর্ট্যান্ট এখানে TOEFL স্পিকিংয়ে ভালো করার জন্য, কারণ এখানে আপনার তিনটা টপিক দেওয়া হবে, সেই তিনটা টপিকের উপর ভিত্তি করে কিন্তু আপনার বলতে হবে। তো এই যে তিনটা টপিকের উপর ভিত্তি করে আপনার বলতে হবে সেগুলো কিন্তু আপনার ইনস্ট্যান্ট রেডি করতে হবে। রিডিং প্যাসেজ থাকবে, সেটা আপনি পড়বেন, এবং অডিও থাকবে, সেটা আপনি শুনবেন। তার উপরে ভিত্তি করে কিন্তু বলতে হবে। এটা একটা চ্যালেঞ্জ, কারণ এই টপিকটা আপনার ফ্যামিলিয়ারও হতে পারে, টপিকটা আপনার আনফ্যামিলিয়ারও হতে পারে। যদি খুব বেশি আনফ্যামিলিয়ার হয়ে যায় তাহলে সমস্যা। এই জন্য আমাদের রেগুলার রিডিং পড়ার অভ্যাস, বিভিন্ন ধরনের আর্টিকেল, বিভিন্ন ধরনের আপনার রিসার্চ পেপার, বিভিন্ন ধরনের আপনার ডকুমেন্টারি পড়ার অভ্যাস, এবং হচ্ছে ভিন্ন ভিন্ন ক্রাইটেরিয়ার অডিও, বিশেষ করে আপনার যদি পডকাস্ট শুনেন যথেষ্ট।
এগুলো যদি আপনারা রেগুলার লিসনিং করেন এবং শুনতে চেষ্টা করেন তাহলে আপনার এই পরীক্ষাটা অনেক ইজি হয়ে যাবে। সাথে থাকুন আমার সাথে, আপনাদের TOEFL প্রিপারেশনকে সহজ করা হচ্ছে আমার কাজ। I will be trying my best ইনশাল্লাহ। So be with me. আপনার যদি এই লেসনটি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং তাদেরকেও বলবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের সুপরামর্শ প্রয়োজন। আমি চেষ্টা করবো আপনাদের TOEFL প্রিপারেশনকে সর্বোচ্চ পর্যায়ে সহজ করার জন্য যত ধরনের ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, যত ধরনের লেসন প্রয়োজন হয়, I shall be there for you ইনশাল্লাহ। আমার জন্য প্রে করবেন এবং TOEFL রিলেটেড যে কোনো সমস্যা, যে কোনো কনফিউশন, যে কোনো কিছু যদি আপনাদের থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ওই টপিকে খুব দ্রুত লেসন মেক করে দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।